আপনারা এই আইনের সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জানবেন। দুর্দশার কথা যদি বলতে হয়, প্রত্যেকে বসে বসে এখানে কাঁদবেন যদি এই আইন বলবৎ হয়। অনেক জায়গা আছে শুধু আমাদের পূর্বপুরুষ দিয়ে গিয়েছিল ধর্মের নামে, মাদ্রাসা মসজিদ শুধু নয়, কবরস্থান থেকে শুরু করে এক একটা জায়গাগুলো যখন খোঁড়া হবে, আপনার বড় বড় বিল্ডিং তৈরি হবে, আম্বানি আদানিদের জন্য বিল্ডিং মল বানানো হবে, আর আপনার আমার বাবার কবরস্থানের উপরে ড্যান্স করা হবে, মল হবে, মাল্টিপ্লেক্স হবে, সিনেমা হল হবে। আমি ডিটেলস বলে আপনাদেরকে ভয় পাওয়ানোর জন্য এই কথাগুলো বলছি না। আমি আপনাদেরকে বলতে চাইছি, শিখবেন, জানবেন, আইনের পুঙ্খানুপুঙ্খ জিনিসগুলো জানার চেষ্টা করবেন। এই আন্দোলন আমাদেরকে করতে হবে, করব বলে আসিনি এখানে, করতে হবেই, তাই এসেছি। এই আন্দোলন আমাদেরকে করতে হবেই। এই আইনটা রদ করার জন্য দিল্লি শুধু আমাদেরকে যাওয়ার জন্য বলছেন, দিল্লি নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোনা কোনা থেকে, প্রত্যেকটা বাড়ি থেকে মানুষগুলো বেরিয়ে এসে, শুধু বাংলা নয়, সমস্ত রাজ্য একত্রিত হয়ে দিল্লি যদি দরকার হয় যেতে হয়, আমাদেরকে যেতে হবে। প্রস্তুতি হন, তৈরি হন। আপনারা হয়তো অনেকেই পুঙ্খানুপুঙ্খ জানেন না যে একটা কি, আইনটা কি, আইনটা বলবৎ হলে কি হতে পারে। আমি মনে করি এই জানানোর দায়িত্ব, আজকে শামীমদা আসছে, একজন আইনজীবী এবং বিশিষ্ট সমাজকর্মীরা এখানে বসে আছেন, এবং সেই সঙ্গে আমি নিজেও আমার নিজের দায়িত্বের মধ্যে পড়ে আপনাদেরকে জানানো, এবং সেই দায়িত্ব আমি সঠিকভাবে পালন করছি না বলে হয়তো সবাই পুঙ্খানুপুঙ্খ জানেন না বলে আমি মনে করি। কিন্তু তারপরেও রাজ্য সরকার তার লাল চোখ দেখিয়ে বলেছে যে এই প্রতিবাদ এখানে করা যাবে না, দিল্লিতে গিয়ে করতে হবে। সেই লাল চোখ উপেক্ষা করে আপনারা যে এই হাজার হাজার মানুষ মাঠে এসে বসেছেন, এটাই প্রমাণ করে দেয় যে প্রতিবাদ আপনারা করবেন, প্রতিবাদের রক্ত আপনাদের মধ্যে আছে। আমি বিশেষভাবে তাই আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আমার ইন্ট্রোডিউস করার জন্য আমাকে বললেন যে আমাকে ভয় দেখানো হয়েছে। ভয় তাকে দেখানো হয় যে ভয় পায়, আর ভয় সে দেখায় যে নিজে ভয় পায়। ভয় আমি পাইনি আর আমাকে ভয় দেখাতে পারবেও না, ছেড়ে দিন।
যেটা বলতে আমি এসেছি 100 কিলোমিটার দূর থেকে এখানে, যে আজকে হয়তো আপনারা অনেকে দেখছেন যে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাদের সবাইয়ের সম্মানকে বাড়িয়ে তুলছেন কর্নেল সোফিয়া কুরেশি থেকে শুরু করে কর্নেল ভামিকা সিং এবং আমাদের বিদেশ সচিব থেকে শুরু করে আপনার বিক্রম সিক্রি। কিন্তু সেই সঙ্গে ভুলে গেলে হবে না, আজ থেকে 100 বছর আগেও এই ভারতবর্ষের মাটিতে একই সঙ্গে যখন asfakulla খান রক্ত দিয়েছিল, আর সেই সঙ্গে রামপ্রসাদ বিসমিল রক্ত দিয়েছিল, হিন্দু মুসলিম একই সঙ্গে এই দেশকে আজাদ করার জন্য রক্ত দিয়েছিল। এই ভারতবর্ষ সেকুলার হওয়ার জন্য আলাদা ট্রেনিং নিতে হবে না, এই ভারতবর্ষের রক্তেই সেকুলারিজম আছে, আমরা অলরেডি সেকুলার, এর জন্য আলাদা কাউকে কোনোভাবে প্রমাণ করতে হবে না। আপনি রোজ ঘুম থেকে উঠবেন, আপনার সারাদিনের কাজটা আপনি যদি লিস্ট করে দেখেন, এই মাইক ম্যান থেকে শুরু করে, এই ক্যামেরাম্যান থেকে শুরু করে, এই স্টেজ থেকে শুরু করে, কোন মসজিদ মাদ্রাসা বানানোর আপনার ওই রাজমিস্ত্রি থেকে শুরু করে ভারতবর্ষের মাটিতে, বাংলার মাটিতে সর্বধর্মের মানুষরা একত্রিত আছে। এটাই হচ্ছে ভারতবর্ষের সৌন্দর্য, এটা থাকবে। কিন্তু দুঃখের বিষয়, আপনারা আজকে আর দেখছেন ভারতবর্ষ যারা শাসন করছে, পক্ষান্তরে বাংলাও যারা শাসন করছে, বিভিন্নভাবে চক্রান্ত করে ডিভিশন তৈরি করা দেওয়া হচ্ছে। এই ডিভিশনটা কি না, যার সমস্যা শুধুমাত্র সে এসে বলবে, যার সমস্যা সে এসে বলবে, আর সেই সমস্যাটাকে খুব ছোট করে দেখিয়ে মাটি চাপা দেওয়ার সুবিধা হবে। কিন্তু শুধু স্টেজে নয়, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে শুধুমাত্র মুসলিম এমপি নয়, 232 জনের মধ্যে অন্য সমস্ত ধর্মের বন্ধুরাও আমাদের পার্লামেন্টে আমাদের এই আপনার ওয়াকফ বিরোধী আইনেও তারা ভোট দিয়েছিল। এটাই ভারতবর্ষের সৌন্দর্য। আর এই সৌন্দর্য ভেঙে দেওয়ার জন্য যে চক্রান্ত তারা করছে, আজকের ওয়াকফ আইন অ্যাক্টে যে পরিণত হওয়ার জায়গা, আপনার অগাস্ট মাস থেকে শুরু করে জানুয়ারি মাস, এই কয়েক মাসের মধ্যে পার্লামেন্টের লোয়ার হাউস, আপার হাউস সব জায়গায় পাস হয়ে গেল। আর আইনের ডিটেলস আইনজ্ঞ এসেছেন শামীমদা বলবে আপনাদেরকে, কিন্তু কয়েকটা পয়েন্ট আপনাদেরকে আমি বলতে চাই। আপনারা জানেন এই ওয়াকফের বিভিন্ন কাউন্সিল বা বোর্ড থাকে, যে জিনিসগুলো নিয়ে বিতর্ক হয়েছে মূল, তার দু তিনটে জাস্ট পয়েন্ট বলে আমি শেষ করব।
একটা হলো পয়েন্ট আপনাদের বানিয়েছে, 22 জন যে কাউন্সিল মেম্বার থাকবে তার মধ্যে 12 জন মানে অধিকতর নন মুসলিম থাকতে পারে। এই আইনটা তারা তৈরি করেছে। আর সেই আইনের বিরুদ্ধে ভোট কে দিচ্ছে? পার্লামেন্টে অধিকতর আমাদের নন মুসলিম ভাইরাই ভোট দিচ্ছে। তাহলে শুধুমাত্র ধর্ম ধর্ম করে এই যুদ্ধটা করলে হবে না, আমাদেরকে শিখতে হবে। শুধুমাত্র যেমন কিছু মানুষ আছে দেখবেন মসজিদে যায় মাথা ঠুকে চলে আসে। আমি নামাজিদেরকে, আমি নিজেও নামাজ পড়ি, আমি তাদেরকে বলবো দোয়া সূরা কেরাত যেমন পড়ে নামাজ পড়তে হয়, বুঝে পড়তে হয়, তেমন এই আইনের প্রতিবাদ করতে গেলেও আমাদেরকে বুঝে পড়তে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। কোরআন শরীফের প্রথম যখন প্রথম ওয়ার্ডটা এসেছিল ইকরা, পড়ো পড়ো পড়ো, আর শেষ ওয়ার্ড হচ্ছে মিনাল জিন্নাতে ওয়ান নাস, মানব সম্প্রদায়। শুধুমাত্র হো হো করে আমাদের আন্দোলন করলে হবে না, পড়তে হবে, জানতে হবে, জেনে আমাদের প্রতিটা পুঙ্খানুপুঙ্খ জায়গায় আমাদেরকে আন্দোলন করতে হবে। আর যে শক্তি আমাদের এই আন্দোলন থেকে আটকাচ্ছে, সেই শক্তি আমাদের আন্দোলন করতে আটকাতে কখনো কখনো সফল হওয়ার জায়গায় তৈরি হচ্ছে কিভাবে? কারণ তারা ওই ফাঁক ফোকরগুলো দেখছে যে যে ব্যক্তিগুলো বেসিক না জেনে দৌড়াচ্ছে তাদেরকে তুলে নিয়ে যাও থানায়, তাদেরকে মারো পেটো তাদের। কিন্তু যারা জানে, যারা বোঝে, তাদের গায়ে হাত দেওয়ার ক্ষমতা ওদের নেই। তাই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব, যে সচেতনতামূলক এই প্রোগ্রাম শুরু হয়েছে, আজকের শুধু নয়, পরবর্তীতেও আপনারা এই আইনের সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জানবেন। দুর্দশার কথা যদি বলতে হয়, প্রত্যেকে বসে বসে এখানে কাঁদবেন যদি এই আইন বলবৎ হয়। অনেক জায়গা আছে শুধু আমাদের পূর্বপুরুষ দিয়ে গিয়েছিল ধর্মের নামে, মাদ্রাসা মসজিদ শুধু নয়, কবরস্থান থেকে শুরু করে এক একটা জায়গাগুলো যখন খোঁড়া হবে, আপনার বড় বড় বিল্ডিং তৈরি হবে, আম্বানি আদানিদের জন্য বিল্ডিং মল বানানো হবে, আর আপনার আমার বাবার কবরস্থানের উপরে ড্যান্স করা হবে, মল হবে, মাল্টিপ্লেক্স হবে, সিনেমা হল হবে। আমি ডিটেলস বলে আপনাদেরকে ভয় পাওয়ানোর জন্য এই কথাগুলো বলছি না, আমি আপনাদেরকে বলতে চাইছি শিখবেন, জানবেন, আইনের পুঙ্খানুপুঙ্খ জিনিসগুলো জানার চেষ্টা করবেন। এই আন্দোলন আমাদেরকে করতে হবে, করব বলে আসিনি এখানে, করতে হবেই, তাই এসেছি। এই আন্দোলন আমাদেরকে করতে হবেই। এই আইনটা রদ করার জন্য দিল্লি শুধু আমাদেরকে যাওয়ার জন্য বলছেন, দিল্লি নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোনা কোনা থেকে, প্রত্যেকটা বাড়ি থেকে মানুষগুলো বেরিয়ে এসে, শুধু বাংলা নয়, সমস্ত রাজ্য একত্রিত হয়ে দিল্লি যদি দরকার হয় যেতে হয়, আমাদেরকে যেতে হবে। প্রস্তুতি হন, তৈরি হন। আর আজকের আমরা জানি, আমরা যদি বিচার করে দেখি বন্ধুগণ, আজকের মন্ত্রিসভা দেখুন আর প্রথম মন্ত্রিসভাগুলো দেখুন। মন্ত্রিসভায় অলঙ্কৃত করেছিল তখন মাওলানা আবুল কালাম আজাদ। আমাদের নয়, দেশের গর্ব, দেশবাসী ভুলে যায়নি। কেন আমি বলছি, মাওলানা আবুল কালাম আজাদ তৈরি করেছিল IIT, Indian Institute of Technology, যেটা বিমান তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন এয়ার স্পেসে, স্পেস প্রোগ্রাম হচ্ছে, ট্রেন, বাস, ইঞ্জিন, বিভিন্ন রকমের যে গবেষণা হচ্ছে, আইআইটি প্রথম তৈরি করেছিল ওই প্রথম মন্ত্রিসভায় মাওলানা আবুল কালাম আজাদ। আর আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী আছেন যিনি হচ্ছে গার্লফ্রেন্ড তৈরি করছেন, এবং সেই গার্লফ্রেন্ড করে জেলেও গিয়েছেন। তাই আমি কটাক্ষ করে এখানে সময় নষ্ট করতে চাই না। ডিফারেন্সটা হচ্ছে কোয়ালিটি, কোয়ান্টিটি নয়, সংখ্যা নয়, কোয়ালিটি, কোয়ালিটি। ভারতবর্ষে 4 জন মুসলিম প্রেসিডেন্টও পেয়েছে, হয়তো সবাই নাম জানেন না। একজন প্রেসিডেন্ট মিস্টার হেদায়েতুল্লাহ, ডক্টর হেদায়েতুল্লাহ, নিজে একজন আপনার সিজেআইও ছিল, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াও ছিল, আবার ভারতবর্ষের প্রেসিডেন্টও ছিল। আমরা পিছিয়ে যাচ্ছি শুধু ও আমাদেরকে ঠেলে দিচ্ছে, সে আমাদেরকে বিপদে ফেলছে এই জন্য নয়, আমরা বলে শুধু নয়, সমগ্র জাতি থেকে শুরু করে গরিব মানুষগুলো শুধুমাত্র স্কুলমুখী হচ্ছে না, কোনো একটা ছোটখাটো ভাতার দিকে দৌড়ে চলে যাচ্ছে। স্কুলমুখী হন, দেখে মনে হচ্ছে পড়ে কি হবে, আরে পড়াশোনা শিক্ষার ক্ষমতা না থাক, আপনাদের মনে হচ্ছে শিক্ষা, যারা শিক্ষা নিয়ে বসে আছে, যারা আপনার শিক্ষিত, তাদের হাতে তো ক্ষমতা নেই। মনে রাখবেন, শিক্ষিতদের হাতে ক্ষমতা থাক না থাক, শিক্ষার একটা নিজস্ব ক্ষমতা আছে। সেটাই আপনাদেরকে বলার জন্য এখানে এসেছি। পড়াশোনা, শিক্ষা, শিক্ষিত হন, জানুন, বুঝুন, আন্দোলন করুন। শুধুমাত্র ধর্মের একটা দিক দিয়ে নয়। আজকের আপনার ওয়াকাব আইন এনে শুধু মুসলিমদেরকে এক ঘরে করে দেওয়ার চেষ্টা করছে, কালকের আরেকটা মন্দির যুক্ত আইন আনবে, পরশুদিন আপনার মঠ যুক্ত আইন আনবে, তারপরের দিন জৈনদের কোনো ধর্মের একটা আইন আনবে। কারণ যারা আইন আনে তারা ধর্ম বিচার করে না, তারা আইন এনে ওই পুঁজিপতিদের হাতে তুলে দেয়, যাতে ওই জায়গাগুলো পুঁজিপতিগুলো নিয়ে তারা বড় বড় বিল্ডিং করতে পারে। আর ওই পুঁজিপতিগুলোকে লোন দিয়ে, পয়সা দিয়ে আমার দেশের আরবিআই, আপনার এসবিআই শেষ হয়ে যাচ্ছে, ব্যাংকগুলো শেষ হয়ে যাচ্ছে। যদি এক এক করে নাম বলি আপনারা নাম শেষ করতে পারবেন না, সবাই দু চারজনের নাম জানেন হয়তো, নীরব মোদী, মেহুল চোকসি, এরকম শুরু করে 70,000 কোটি টাকা আরবিআই ছেড়ে দিল, বলছে আর উদ্ধার করতে পারবো না। 70,000 কোটি টাকার আশা আরবিআই ছেড়ে দিল কদিন আগে।
এইসব মানুষগুলোর হাতে তুলে দেওয়ার জন্য। আবার বলছি, দেশের তৃতীয় বৃহত্তম ল্যান্ড, দেশের তৃতীয় রেল, ইন্ডিয়ান আর্মির পরে এই waqaf board এর যত সম্পত্তি আছে তৃতীয় বৃহত্তম ল্যান্ড। আমাদের নয়, সারা ভারতবর্ষের গরিব দুঃখী মানুষ যারা এই ওয়াকাব ল্যান্ডগুলো আপনার দিয়ে গিয়েছিল, তারা গরিব দুঃখী মানুষদের জন্য, আমাদের আপনার মাদ্রাসায় গিয়ে মসজিদে গিয়ে মাথা ঠোকার জন্য, মাদ্রাসায় গিয়ে পড়াশোনা করে জ্ঞান লাভ করার জন্য আমাদেরকে দিয়েছিল। তাই এই উদ্দেশ্য, আসল উদ্দেশ্য আমরা না ভুলে যাই, আমরা যাতে মনে রাখি যে আমাদের ওই জ্ঞান আরোহণটা সব সময় প্রায়োরিটি পাবে। আর যুদ্ধ শুধু করতে হয়, যুদ্ধ সবসময় এরকমই হয়, আপনার শক্তিশালীর বিরুদ্ধে আপনার ছোট ছোট শক্তির বিরুদ্ধে, সব ছোট শক্তি বনাম বড় যুদ্ধ, বড় শক্তি। কারণ যদি দুটো শক্তি সমান হয়ে যায় তখন সমঝোতা তৈরি হয়ে যায়। যুদ্ধ এরকম অসম শক্তির বিরুদ্ধেই হয়, কিন্তু অসম শক্তি ছোট শক্তিও জিতে যায়, সেটা বদরের যুদ্ধে আপনারা সাক্ষী আছেন। যারা ইতিহাস জানেন তারা পড়েছেন নিশ্চয়ই যে প্রত্যেকটা জায়গাগুলো। আর একটা ছোট্ট কথা বলি, যেহেতু অভয়া আন্দোলন কথা দু লাইন আমি বলি, উনি বলেছেন তাই। অভয়া আন্দোলনে আমি কিন্তু একজন মুসলিম, ওখানে একজন যিনি মারা গিয়েছেন, যাকে মারা হয়েছে তিনি একজন হিন্দু এবং হচ্ছে মহিলা। এখানে হিন্দু মুসলিম কিন্তু আলাদা নয়। আন্দোলন করতে হবে ভিতর থেকে, মুসলিম শুধু নয়, সারা ভারতবাসী, সারা ভারতের মহিলাদের সুরক্ষার জন্য যুদ্ধ করতে হবে। আজকের ওয়াকাব দিয়ে আপনাদের এটা প্রান্তিক মনে রাখবেন, যদি ওয়াকাব নিয়ে আপনারা আন্দোলন না করতে পারেন তাহলে আপনাদের কোমর ভেঙে গেছে অলরেডি, আপনারা আর কারোর জন্য আন্দোলন করতে পারবেন না। তাই আপনাদের এই আন্দোলনটা একটা বেসিক আন্দোলন, এটা তো আপনাদেরকে করতেই হবে। তার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষদের জন্য, সমস্ত পৃথিবীর মেয়ে থেকে শুরু করে আপনার সবার সুরক্ষার জন্য আপনাদেরকে লড়তে হবে। একটা ছোট্ট কথা বলবো আজকের, যে আপনার ইতিহাস, যে ইসলামিক ইতিহাস আমরা পড়েছি, হযরত উমরের সময় একজন রাতের বেলা আপনার যাচ্ছে, একজন মহিলা হঠাৎ হযরত উমরের সামনে এসছে। এত ডিটেলস আপনার, এত সূক্ষ্ম ব্যাপার একটু ভাবার চেষ্টা করবেন। মহিলাটা বলেছিল যে এত রাতে আমার চোখের সামনে একজন ঘোড়া নিয়ে যদি কেউ আসে, খেলাফতে উমরের সময় এত সাহস কারোর হতে পারে না। আইদার তুমি হযরত ওমর, না হলে হযরত ওমর মারা গেছে। যদি বেঁচে থাকতো তাহলে সাহস হতো না কোনো মেয়ের সামনে রাতের বেলা এরকম কেউ রাস্তা আটকে থাকে। সেই শিক্ষা নিয়ে আমাদেরকে এগোতে হবে। আমাদের প্রত্যেকটা বোন, মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান, প্রত্যেকের জন্য আমাদের সমানভাবে যুদ্ধ করতে হবে। যুদ্ধ করা শিখতে হবে। মনে রাখবেন, লড়ো, লড়ো, যদি লড়তে না পারো পড়ো, যদি পড়তে না পারো লেখো, যদি লিখতে না পারো বলো, যদি বলতে না পারো যে বলছে তার সঙ্গ দাও, তাহলেই একদিন যুদ্ধে জয়লাভ হবে। এইটুকু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ আপনাদের।